সম্মানীয় দর্শক বন্ধুরা, ভারতবর্ষে বেশ কয়েক বছর আগেই টিকটক সহ বেশ কয়েকটি চীনা অ্যাপকে ব্যান করেছিল ভারত সরকার। এবার টেলিগ্রাম অ্যাপটিকে ভারতে ব্যান করা হচ্ছে বলে খবর। ইতিমধ্যেই টেলিগ্রাম অ্যাপের যিনি সিইও ছিলেন তাকে ফ্রান্স সরকার গ্রেপ্তার করেছে। কী কারণে গ্রেপ্তার করা হয়েছে বা ভারতেই কেন এই যে টেলিগ্রাম অ্যাপ সেটি বাতিল বা ব্যান হতে পারে সেই সম্পর্কিত সম্পূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। তাই ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। শনিবার চব্বিশ আগস্ট ফ্রান্সের বিমানবন্দরে গ্রেফতার হয়েছেন জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামের সিইও পাভেল দুরভ। তাকে এই মুহূর্তে ফ্রান্সের কারাগারে রাখা হয়েছে। তবে সিইও এর গ্রেপ্তারের পরেই ভারতে নানা জল্পনা শুরু হয়েছে। তবে কি ভারতবর্ষে নিষিদ্ধ করে দেওয়া হবে টেলিগ্রাম অ্যাপটিকে? ঠিক যেমন ভারতবর্ষে ব্যান্ড হয়ে গিয়েছিল টিকটক চীনা অ্যাপ। আসলে টেলিগ্রামের সিইও পাভেল দুরভকে গ্রেপ্তারের পরেই ভারত সরকার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতিবিধি এই মেসেজিং অ্যাপের মাধ্যমে আদান প্রদান হতো, আর অপরাধের সায় দিয়েছেন টেলিগ্রামের কর্মকর্তা। এই কারণেই গ্রেপ্তার হয়েছেন পাভেল দুরভ। এদিকে এই ঘটনার রেশ টেনে ভারত সরকার জানতে চাইছে এই অ্যাপটি ভারতবর্ষেও কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছে কিনা, যার মধ্যে চাঁদাবাজি, জুয়া ইত্যাদি অপরাধ রয়েছে। জানা গিয়েছে, তদন্তে দোষী প্রমাণিত হলে টেলিগ্রাম নিষিদ্ধও করা হতে পারে। ভারতে এই তদন্ত ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনে কাজ করা একটি সংস্থা করছে। ভারতে প্রায় পাঁচ মিলিয়ন টেলিগ্রামের ফলোয়ার রয়েছে, অর্থাৎ বড় আকারে ব্যবহৃত হয়। তাই রিপোর্ট অনুযায়ী ভারত সরকারের তদন্তের ফোকাস হবে টেলিগ্রামের পিয়ার টু পিয়ার যোগাযোগের উপর। তাই টেলিগ্রামের মাধ্যমে কোনো বেআইনি কর্মকাণ্ড ঘটানো হচ্ছে কিনা সেদিকে নজর দেওয়া হবে। তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপের প্রতিষ্ঠাতা ও সিইও পাভেল দুরভকে শনিবার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়। বোরগেট বিমানবন্দরে এই গ্রেপ্তার করা হয়। এরপর থেকে এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। তবে ইলন মাস্ক সহ অনেকেই সিইও এর সমর্থনে আসেন এবং কেউ কেউ প্রতিবাদও করেছেন। টেলিগ্রাম মেসেজিং অ্যাপের প্রতিষ্ঠাতা এবং সিইও পাভেল দুরভের এই গ্রেপ্তার পুলিশদের তদন্তের অংশ হিসাবে করা হয়েছে। এই তদন্ত হবে টেলিগ্রামে মডারেটরের অভাবকে কেন্দ্র করে।
পুলিশের প্রাথমিক তদন্তে দেখা গেছে, মডারেটরের অভাব মেসেজিং অ্যাপে অপরাধমূলক কার্যকলাপকে বাধাহীনভাবে চালিয়ে যেতে দিচ্ছে। এদিকে পাভেলের গ্রেপ্তারের পরেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আরেক জনপ্রিয় অ্যাপ রাম্বলের সিইও ক্রিস পাভলভস্কি কয়েক ঘন্টার মধ্যেই ইউরোপ ছেড়ে চলে গেছেন। তিনি নিজেই সেই কথাটি এক্স প্ল্যাটফর্ম অর্থাৎ টুইটারে পোস্ট করে জানিয়েছেন। ধন্যবাদ।